সূরা ফাতিহা পাঠ করে দা কাছি অথবা চাকু দ্বারা মাটিতে আঘাত করলে কি হয় আপনি জানলে অবাক হবেন এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। আপনি ধৈর্যের সাথে যদি আজকের এই বিষয়টি দেখেন, ভিডিওটি দেখেন, আপনার কপাল খুলে যাবে এবং কঠিন থেকে কঠিন বিপদ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আজকাল আমাদের সমাজের মধ্যে শত্রুর অভাব নাই। এই শত্রু থেকে বাঁচার জন্য, শত্রুর প্রতিহত, শত্রুকে প্রতিহত করার জন্য, শত্রুকে ব্যর্থতায় কাজে প্রমাণ করার জন্য এই আমলটি যে এতই ফলদান করে, এতই গুরুত্বপূর্ণ, এতই কার্যকরী, আপনি যদি আমলটি দেখেন, আপনি যদি সুন্দর করে মনোযোগের সাথে আমলটি শুনেন, তাহলে আজকের এই আমলে আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কোনো ডাক্তার, কোনো ওঝা কবিরাজের কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন, নিজেই পারবেন। সহজ একটি আমল, কিন্তু আপনাকে জানতে হবে। আসুন আমরা জেনে নেই, অন্য কোনো কথা বলবো না, জাস্ট শুধু আমলের কথাগুলো বলবো। তাই শুরুতে একটা অনুরোধ করতে চাই, চ্যানেল যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। প্রিয় দর্শক, আজকাল আমাদের সমাজে শত্রুর অভাব নেই। শত্রুরা আমাদেরকে প্রকাশ্যে কোনো ক্ষতি করতে না পারলে আমাদেরকে গোপনে ক্ষতি করে থাকে। আর গোপনে কিভাবে ক্ষতি করে থাকে? যেমন তান্ত্রিকের কাছে গিয়ে জাদু করে, ব্ল্যাক মিউজিক করে, কুফরি কালাম করে, বান মারে ইত্যাদি করে আমাদেরকে ক্ষতি করতে থাকে, অথবা আপনাকে ক্ষতি করে, অথবা আপনারা আপনাদের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত আছেন, আপনাদের শত্রুরা হয়তো আপনাদেরকে জাদু করেছে, ব্ল্যাক মিউজিক করেছে, কুফরি কালাম করেছে, বান মেরেছে। আর এমন এমন বান মারা হয়, এমনও বান মারা হয় যে বান মারলে আপনি দুই থেকে তিন ঘন্টার ভিতরে মৃত্যুবরণ করবেন, দুনিয়ার থেকে বিদায় হয়ে যেতে হবে। এতই কঠিন, এতই মারাত্মক বান তারা দিয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। আপনাকে যদি আপনার কোনো শত্রু, আপনাকে যদি আপনার কোনো দুশ্মন কোনো বান মেরে থাকে, কোনো জাদুর মাধ্যমে কোনো ক্ষতিগ্রস্ত করে থাকে, তাহলে আপনি কিভাবে নিজেকে হেফাজত করবেন, নিজেকে আপনি সংরক্ষণ করবেন, সেই আমলটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি এই যে ব্যক্তি আমলটি করবেন, আপনাকে বলছি, যে ব্যক্তি আমলটি করবেন আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। নিজে পবিত্রতা অর্জন করে আপনি আয়াতুল কুরসি তিন সাতবার পাঠ করবেন।
আয়াতুল কুরসি সাতবার পাঠ করে আপনি প্রত্যেকবার, ধরেন একবার আয়াতুল কুরসি পড়ছেন, আমি একবার আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যখন একবার পাঠ হয়ে যাবে, এভাবে হাতে তালুতে ফু দিবেন, ফু দিয়ে পুরোটা শরীরে এভাবে মেসেজ করবেন। এরকম ভাবে সাতবার আয়াতুল কুরসি পড়ে পুরা শরীরে মেসেজ করবেন যিনি আমল করবেন, এবং সবাই আমলটি করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে জাদুগ্রস্ত ব্যক্তিকে এবং বান মারা ব্যক্তিকে সুস্থ করে তোলার জন্য আপনি নদীর পানি অথবা বৃষ্টির পানি, পরিষ্কার স্বচ্ছ এক গ্লাস কাঁচের বৃষ্টির পানি অথবা নদীর পুকুরের পানি, এক গ্লাস পানি আপনি সংগ্রহ করবেন। এনে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। যিনি আমল করছেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই আমলটি কিন্তু একেবারে জাদুগ্রস্ত ব্যক্তিকে সুস্থ করে তোলা অথবা বান মারা ব্যক্তিকে একেবারে সুস্থ করে তোলার জন্য আমলটি একের পর এক ধাপে ধাপে আমি কয়েকটি আমল আপনাদেরকে দিচ্ছি। এভাবেই আমলটি করবেন, ইনশাআল্লাহ ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবে। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে ওই এক গ্লাস বৃষ্টির পানি অথবা পুকুর নদীর পানি আপনার হাতে নিয়ে আপনি পবিত্র কোরআনুল কারীম থেকে এই আয়াতটি পাঠ করবেন। আম আবরামু আমরান ফাইন্নামা ফাইন্না মুবরিমুন। একটি ফু দিবেন পানির উপর। আবার পাঠ করবেন আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আরো একটি ফু। আবার পাঠ করবেন আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আরো একটি ফু। এরকম ভাবে এই ছোট্ট আয়াতটি আপনি সাতবার পাঠ করবেন আর সাতটি ফু এই পানির উপর দিবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এরপরে এই পানির মধ্যে আপনি দুইটি ফু দিবেন। এই এক গ্লাস পানি ওই জাদুগ্রস্ত ব্যক্তি অথবা যাকে বান মেরেছে, অসুস্থ হয়ে পড়ে আছে, সন্দেহজনকভাবে ধরে নিয়েছেন তাকে বান দিয়েছে, কুফরি কালাম, জাদুটোনা ইত্যাদি করেছে, তাকে এই এক গ্লাস পানি আপনি খাওয়াবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিন শ্বাসে পান করাবেন। এরপরে তার শরীর থেকে একেবারে জাদু চিরতরে বিদায় করার জন্য আপনাকে যে কাজ করতে হবে, আপনি একটি দা কাছি, যেটা দিয়ে ঘাস কাটে, দা কাছি অথবা চাকু নেবেন, এটা আপনার হাতে নিয়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরাতুল ফাতিহা পাঠ করবেন। যেমন যেমন আমি পাঠ করতেছি এভাবে। আপনার হাতে ধরেন এটা দা কাছি অথবা চাকু আছে, আপনি চাকু দ্বারা মাটিতে আঘাত করবেন, এভাবে এভাবে আঘাত করবেন, দাগ দিবেন, দাগ তুলবেন মাটিতে, আর সূরাতুল ফাতিহা পড়বেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরকম করবেন, surah ফাতিহা পড়বেন, আর যতক্ষণ পর্যন্ত সূরা ফাতিহা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত মাটিতে এভাবে দাগ দিবেন, দাগ দিবেন, আর মনে মনে আপনার ধারণা থাকবে যাকে জাদু করা হয়েছে, যাকে কুফরি করা হয়েছে, যাকে ব্ল্যাক মিউজিক করা হয়েছে, তার জাদু আপনি কেটে দিচ্ছেন, তার জাদু আপনি কেটে দিচ্ছেন, তার শরীরে আর কোনো প্রকার জাদু নেই। সূরা পাঠ করবেন আর মনে মনে থাকবে তার জাদু কেটে দিচ্ছি, পুরো শরীর থেকে কেটে দিচ্ছি, তার শরীরে আর কোনো জাদু নেই।
ইনশাআল্লাহ। এরকম ভাবে সূরাতুল ফাতিহা আপনি তিনবার অথবা সাতবার পাঠ করবেন আর এরকম মাটিতে দাগ দিবেন আর ধারণা করবেন তার জাদু কেটে দিচ্ছেন। ইনশাআল্লাহ তার জাদু, শরীরের মধ্যে কোনো জাদু থাকলে, কোনো বান থাকলে, ব্ল্যাক ম্যাজিক থাকলে, কুফরি কালাম থাকলে এগুলো ইনশাআল্লাহ অটোমেটিক সব কেটে যাবে, সব নষ্ট হয়ে যাবে, সব জাদুর ক্রিয়া ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। যদি আমলটি এই নিয়মে এভাবেই করতে পারেন ইনশাআল্লাহ কাজ হবে। তার শরীরের ভিতর এবং বাহিরে কোনো প্রকার বান, জাদুটোনা ইত্যাদি থাকবে না। আজকের এই ভিডিওটি যারা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।